শিক্ষার্থী আমাদের সাথে সমর্থন রয়েছে, কিন্তু তারা আমাদের সাথে এখানে এসে দাঁড়াতে পারেনি। আমরা তাদের হয়ে বলছি যে ঠিক এই মুহূর্তে বাংলাদেশ একটি বিপ্লবী মুহূর্তে দাঁড়িয়ে আছে এবং বাংলাদেশ তার ইতিহাসের সবথেকে কালো অন্ধকারতম একটি অধ্যায়ের মধ্যে দিয়ে আমরা সকলে যাচ্ছি। এবং আমরা বলতে চাই আমাদের যেই শিক্ষার্থীরা রয়েছে তারা আজকে এখানে যারা রয়েছে, আমরা সামনের সময়ে আমাদের শিক্ষার্থীরা সকলে মিলে আমাদের যে সকল কর্মসূচি সেগুলো আমরা আমরা চালিয়ে যাব এবং আমাদের যেই ছয়জন সমন্বয়ককে আটক করে রাখা হয়েছে এবং যাদেরকে ধরপাকড় করা হচ্ছে যে সকল শিক্ষার্থীদেরকে, তাদেরকে আর হয়রানি করা যাবে না। এবং আমাদের শিক্ষার্থীদের যে শান্তিপূর্ণ আন্দোলনকে যেই বন্দুকের নলের মুখে বন্দি করে, আটক করে, ভয় দেখিয়ে বিভিন্নভাবে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে, এই সরকার আসলে তার যেই চরিত্র, যে সন্ত্রাসী চরিত্র, সেটাই বারবার আমাদের সামনে উন্মোচন করছে। এবং আমরা শিক্ষার্থীরা এই সরকারের শত্রু না, কিন্তু বারবার তারা আমাদেরকে শত্রু পক্ষে মুখে শত্রুপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছে। এবং আমরা বলতে চাই যে আমাদের যেই ছাত্র সমাজ রয়েছে তারা সকল বৈষম্যের বিরুদ্ধে, এই দেশের সকল বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান রয়েছে। এবং আমরা এই আমাদের দেশের যত রকমের বৈষম্য আছে এবং এই যে স্বৈরাচারী সরকার রয়েছে তার যেই মনোভাব সেগুলোকে, সেগুলোর মুখে যে কোনো উপায়ে আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। এবং আমাদের দেশের অন্যান্য যে সকল শিক্ষার্থী রয়েছে এবং আমাদের যে জনতা রয়েছে তাদেরকে আমরা আমাদের পাশে চাই। সকলকে ধন্যবাদ।
হামলা করে আন্দোলন, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। লাঠি গুলি টিয়ার গ্যাস, লাঠি গুলি টিয়ার গ্যাস, পুলিশের গুলির বিরুদ্ধে লড়তে হবে একসাথে,
অবিলম্বে কারফিউ প্রত্যাহার করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
ভাইয়া একটু হাতটা পিছান তো হালকা।
লড়াই হবে সেখানে।
হত্যা করে আন্দোলন বন্ধ করা যাবে না,
আমার ভাইয়ের রক্ত
আমাদের আজকের কর্মসূচি।